Good afternoon everybody. সর্বপ্রথম আহ, আমাদের চিফ গেস্ট ডক্টর ইকরামুল হক চৌধুরী সাহেবকে আন্তরিক অভিনন্দন এবং আমাদের director Mister Shahid Kibria and of faculties and team leader of Exprolab Infotech Private Limited, as well as certificate receiver and uh, current students, সবাইকে আমার ভালোবাসা আহ, জানিয়ে শুরু করছি। আজ থেকে প্রায় সাত বছর আগে ইন টু থাউজেন্ড টুয়েলভ যে জার্নিটা স্টার্ট হয়েছিল, আজ সেটা তোমরা দেখতে পাচ্ছ। শুরু হয়েছিল fifteenth August two thousand twelve Exprolab নাম দিয়ে একটা I T company without any employee. যখন শুরু হয়েছিল দু হাজার বারো সালে, কোনো এমপ্লয়ি ছিল না। তারপর আস্তে আস্তে আমাদের quality of work, dedication to work and client স্যাটিসফ্যাকশনের জন্য আজকে প্রায় টানা সেভেন ইয়ার্স আমরা ওয়ার্ল্ড ওয়াইড ক্লায়েন্টের একটা ভালো সার্ভিস দিতে পেরে আমরা এই জায়গায় এসে উপস্থিত হয়েছি। যে কোনো জার্নি আপস অ্যান্ড ডাউন থাকে, আমাদেরও গেছে। আমার যে কোনো বিজনেস শুরু করাটা একটা challenging and risk, but I don't believe to avoid the risk. I believe in manage the risk. So risk manage করে শুরু করেছিলাম। তো আমরা প্রায় not only Kolkata, আমরা ওয়ার্ল্ড ওয়াইড একটা IT service সাফল্যের সঙ্গে দিতে পেরেছি এবং পারছি। আমরা more than three hundred website এখন পর্যন্ত আমরা লাইভ করেছি এবং আমাদের ওয়ার্ল্ড ওয়াইড প্রায় more than two hundred clients এবং আমাদের কলকাতা ছাড়াও আমাদের বাইরে ওভারসিজে ইউএস, ইউকে, স্পেন আমাদের ভার্চুয়াল অফিসও আছে, যেখান থেকে আমরা প্রজেক্ট ডিলিংও হয়। এই ছোট্ট জার্নিটা আমি শেয়ার করছি যাতে একটা ক্লিয়ার পিকচার, একটা ক্লিয়ার ধারণা এক্সপ্রোল্যাব এর প্রতি আসে। যে জার্নি শুরু হয়েছিল এক্সপ্রোল্যাব থেকে, আমরা কিন্তু এক্সপ্রোল্যাবে শেষ হতে চাই না। আমরা সিস্টার কনসার্ন হিসাবে স্টার্ট করেছিলাম প্রায় চার বছর আগে এক্সপ্রো একাডেমি নাম দিয়ে। কি চিন্তা ভাবনা ছিল শুরু তখন? এক্সপ্রো একাডেমি শুরু করেছিলাম একটা ছোট্ট চিন্তা ভাবনা থেকে যারা খুব ভালো স্টুডেন্ট তারা হয়তো ডক্টর, ইঞ্জিনিয়ার, প্রফেসর, এসএসসি বা অন্য কম্পিটিটিভ এক্সাম দিয়ে একটা ভালো প্রতিষ্ঠিত হতে পারছে। আর একদমই যারা এইচএস পাস করে ড্রপ আউট হয়ে যাচ্ছে তারা ভেবেই নিচ্ছে আমাদের ভবিষ্যৎ বলে কিছু নেই। কিন্তু যারা মধ্যমেধা বা সাধারণ মেধা যারা স্টুডেন্ট তারা কিন্তু গ্র্যাজুয়েশন পাস করছে বা গ্র্যাজুয়েশনে গিয়ে ড্রপ আউট হচ্ছে, তাদের কিন্তু কোনো কুল কিনারা নেই। তারা নিজেও জানে না কি করবে। তারা না পাচ্ছে ভালো চাকরি পেতে, না পাচ্ছে কম্পিটিটিভ এক্সাম দিতে, না পাচ্ছে সাধারণ শ্রমিকের কাজ করতে, হয় দোকান দিচ্ছে না বাস্তব, না হয় রাজমিস্ত্রি, না হয় ইভেন ড্রাইভারি করছে। তা আমাদের যে উদ্দেশ্য ছিল, যে উদ্দেশ্য শুরু করেছিলাম যে এই সমস্ত মেধা, যে সাধারণ মেধার স্টুডেন্ট, এদেরকে যদি আমরা প্রপার প্রশিক্ষণ দিয়ে একটা জায়গায় আমরা যদি নিয়ে যেতে পারি, তাহলে সমাজের উন্নতি, তার ফ্যামিলিগত উন্নতি, সে একটা ক্যারিয়ার পেল, সেই সঙ্গে সঙ্গে একটা দেশের উন্নতি আমাদের। তো আমরা চাই সকলে দেশের উন্নতি করতে। দেশের উন্নতি করতে গেলে শুধু উন্নতি চাই উন্নতি চাই বলে চিৎকার চেঁচামেচি করে কিচ্ছু হবে না। যা আমাদেরকেই সে উন্নতির দিকে এগিয়ে আসতে হবে, আমাদেরকে সে দায়িত্ব নিতে হবে। কিভাবে দায়িত্ব নিতে হবে? প্রবলেম সব জায়গায়, এমন কোনো জায়গা নেই যে পৃথিবীর প্রবলেম নেই। প্রবলেম থাকবে, সেই প্রবলেমটাকে নিয়ে চিৎকার চেঁচামেচি করে কোনো লাভ নেই। সে প্রবলেমটা কি করে সমাধান করা যায় সেটাই তো ভাবতে হবে। মানুষ আমরা কিন্তু সহজে প্রবলেম সমাধান নিয়ে ভাবে না, এই প্রবলেম ফেস করছি, এটা করছি, এটা করছি, প্রবলেম সব জায়গায়, কিন্তু সমাধানটা আমরা নিয়ে কেউ ভাবে না। তো আমাদের সবার প্রত্যেকের উচিত একটা সুস্থ গঠনমূলক সমাধান করা, যাতে সেই সমস্ত ছাত্রছাত্রী, সমাজ এবং দেশের উন্নতি হয়। তো সাকসেস পাওয়া কি খুব কঠিন? হ্যাঁ, কেউ বলে না খুব কঠিন সাকসেস পাওয়া, আবার খুব সহজও। সাকসেসের অনেক ফর্মুলা, অনেক কিছু পড়াশোনা করেছো, অনেক কিছু জানো, ইন্টারনেট অনেক কিছু আছে। তবে আমি যেটা বিশ্বাস করি, সাকসেস পাওয়ার খুব সিম্পল ফর্মুলা হচ্ছে যারা সাকসেস পেয়েছে তাদেরকে ফলো করা। তো যারা সাকসেস পেয়েছে তাদের বিহেভিয়ার, তাদের ডিটারমিনেশন, তাদের চিন্তা ভাবনা, তাদের একাগ্রতা, তাদের হার্ডওয়ার্কিং, সেইগুলো যদি আমরা ফলো করতে পারি তা আমরা সাকসেস পাবো নিশ্চিত। আমাদের কেউ আটকাতে পারবে না যদি সেই সবগুলো আমরা মেনে চলি। তা আমাদের প্রত্যেকের উচিত সে প্রবলেম নিয়ে চিৎকার চেঁচামেচি না করে আমাদের সমাধানের রাস্তা খুঁজে বের করা। সেই সমাধান দিতে গিয়ে এক্সপ্রো একাডেমির জন্ম। হ্যাঁ, এক্সপ্রোর যে জন্ম, যে চিন্তা ভাবনা শুরু করেছিল, আমরা এখন টু থাউজেন্ড নাইনটিনে এসে সে আমরা বুঝতে পারছি এর গুরুত্ব এবং চাহিদাটা কতটা। সেই জায়গাতে আমাদের ভবিষ্যৎটা ভাবতে গিয়ে আমরা দেখছি যে আমরা এই যে ছোট ছোট কোর্সগুলো নিয়ে স্টার্ট করেছিলাম, only web design, short term course বা এসইও, এখানে সীমাবদ্ধ থাকলে আমরা সমস্ত স্টুডেন্টদের কাছে কাছে আমরা কিন্তু কর্মসংস্থানের ব্যবস্থা করতে পারবো না। তার জন্যই সেখান থেকেই E I T M এর জন্ম, Expro Institute of Technology and Management, the new name of Expro Academy. কারণ আমাদের ভাবতে হচ্ছে ভবিষ্যৎ। কোনো ভালো কিছু একবারে তৈরি হয় না, ফেসবুকও তৈরি হয়নি। ফেসবুকও হট আর not বলে একটা সাইট ছিল, সেখান থেকে ওরা সাকসেস পায়নি, তারপর ফেসবুক আসে, ইউটিউব একবার সাকসেস হয়নি। তো আমরা এটা সাকসেসের ব্যাপার নয়, আমরা যাতে আরও ভবিষ্যতে নতুন নতুন আরও কোর্স চালু করতে পারি, কিছু ম্যানেজমেন্ট রিলেটেড, আরও টেকনোলজি রিলেটেড, তার জন্য এই নামটা নেওয়া। আচ্ছা, তো আমরা কি শুধু web design, ডিজিটাল মার্কেটিং সাধারণ মেধার জন্যই কাজ করব? না, আমরা সেই সঙ্গে সঙ্গে একটা ফিনিশিং স্কুল হিসাবে যাতে কাজ করতে পারি। যে সমস্ত বিটেক স্টুডেন্টগুলো টেকনিক্যাল স্কিলস গ্যাদার করেছে, বাট তারা জানে না সেই স্কিলটা কতটা ইন্ডাস্ট্রি উপযুক্ত কিনা। সেই ইন্ডাস্ট্রি উপযুক্ত করতে গিয়ে যেহেতু আমরা কাজ করছি প্রায় মোর দ্যান সিক্স ইয়ার্স, সুতরাং আমরা জানি কোন টেকনোলজি কতটা অ্যাকসেপ্টেবল এবং কোন টেকনোলজি কতটা ফিউচার। সেই চিন্তা ভাবনা থেকেই আমরা যে কোর্সগুলো স্টার্ট করেছিলাম অ্যান্ড্রয়েড অ্যাপ ডেভেলপমেন্ট, আজকে অ্যান্ড্রয়েড ডেভেলপমেন্ট এতটাই চাহিদা, এতটাই চাহিদা, অথচ আজ পর্যন্ত কোনো কলেজে অ্যান্ড্রয়েড অ্যাপের কোনো ট্রেনিং দেওয়া হয়নি। তো আমরা সেইগুলো শুরু করেছি এবং ভবিষ্যতে আরও যেগুলো টেকনোলজি, যে পাইথন, অ্যাঙ্গুলার জেএস, এইগুলো কিন্তু কলেজে শেখানো হচ্ছে না, বাট এটা যদি কেউ শিখতে পারে, কেউ জানতে পারে, তার ফিউচার কতটা যে ব্রাইট সেটা বলে বোঝানো যাবে না। টেকনোলজি আমাদের সবসময় আপডেট থাকতে হবে টেকনোলজিতে। টেকনোলজিতে আমরা আপডেট না থাকতে পারি তাহলে আমরা কিন্তু পিছিয়ে যাব। আমরা চাই না আমরা পিছিয়ে যাক, সেই সঙ্গে আমার দেশ পিছিয়ে যাক, আমার সমাজ পিছিয়ে যাক। আমরা যদি এগিয়ে আসতে পারি, আমার দেশ সমাজ সবসময় এগিয়ে যাবে আমাদের সাথে সাথে। I respect the government job, but it's not only the only solution for unemployment. সরকারি চাকরি আছে, আমি তাদেরকে সম্মান করছি অবশ্যই, যারা পাচ্ছ এবং যারা চেষ্টা করছো তাদেরকেও সম্মান করছি, বাট এই ইন্ডাস্ট্রিতে, এই দেশে শুধুমাত্র সরকারি চাকরি একমাত্র সলিউশন হতে পারে না। প্রচুর প্রাইভেট সংস্থা আছে, বড় বড় সংস্থা আছে, যেখানে specially digital marketing, digital marketing যারা কোর্স করছো, জানি না কারা করছো, খুব ভালো ব্রাইট ফিউচার আছে। কারণ আগামী দিনে এই স্যাচুরেশন আসতে অনেক অনেক দেরি, হয়তো আগামী বিশ কুড়ি বছরও হয়তো ডিজিটাল মার্কেটিংয়ের স্যাচুরেশন আসবে না মার্কেটে। কারণ আগে কতটা ওয়েবসাইটের উপর ডিপেন্ডেন্ট হতাম, আর কতটা ওই অ্যাপের উপর ডিপেন্ডেন্ট হতাম, আর কতটা মোবাইলের উপরে ডিপেন্ডেন্ট হতাম, বাট এখন অনেকটাই। এখন মোবাইল যা কিছু আমরা ওয়েবসাইট খুলতে যাই না, মোবাইল অ্যাপ থাকলেই হয়ে গেল। আমরা এসইওটা অনেকেই জানি, কিন্তু অ্যাপের যে মার্কেটিং, অ্যাপের যে অপটিমাইজেশন, সেটাও শিখতে হবে। তো যত দিন যাচ্ছে ওয়েবসাইট, অনলাইন বিজনেস দিনের পর দিন বাড়ছে, মোবাইল অ্যাপের অ্যাকসেপ্টেন্স ততটাই বাড়ছে। সুতরাং এইগুলো promotion, online marketing, YouTube marketing, affiliation marketing, এইগুলোর ডিমান্ড ততটাই বাড়ছে। এবং হয়তো তোমাদের মধ্যে অনেকের আইডিয়াই নেই একজন ডিজিটাল মার্কেটিং কত আর্ন করতে পারে মাসে। একজন ডিজিটাল মার্কেটিং চাইলে মাসে more than four to five lakhs earn করতে পারে ফ্রম হোম। কিভাবে সম্ভব? তা অনেকটা সেটা নিয়ে আমরা একটা পরবর্তী ক্ষেত্রে একটা ব্লগিং, ফ্রিল্যান্সিং, অনলাইন আর্নিং, এগুলো আমরা নিয়ে পরবর্তী ক্ষেত্রে একটা ফুল প্রজেক্ট স্টার্ট করার প্ল্যান আছে। যখন করা হবে, স্টার্ট হবে, নিশ্চয় তোমাদের জানানো হবে। টেকনোলজির সাথে সবসময় আপডেট থাকতে হবে। আপডেট কিভাবে থাকা যায়? প্রচুর সাইট আছে, প্রচুর ব্লগ আছে, সেগুলো রেগুলার ফলো করতে হবে। সেগুলো যদি ফলো করো আর নিজেকে কোয়েশ্চেন করবে সব সময় যে আমি কি আপগ্রেডেড বা আমি কি চাকরি পাওয়ার যোগ্য। অনেকে বলে যে পাশ করে চাকরি নেই, সে কখনো নিজেকে কোয়েশ্চেন করে না am I eligible. আমার পাশ করাটা বড় কথা নয়, ডিগ্রি পেয়েছো that's fine, but স্কিলসটা কতটা উন্নতি করেছো সেটাকে নিজেকে কোয়েশ্চেন করো। স্কিলের ঘাটতি থাকে, lots of scope to learn. Internet আছে, ইউটিউব আছে, যেগুলো এগুলো যারা বোঝে না তাদের জন্য আমরা চেষ্টা করছি এগুলো কাস্টমাইজ মডিউল দিয়ে কীভাবে প্রপার ট্রেনিং দেওয়া যেতে পারে। তো নিজেকে সবসময় কোশ্চেন করো যে am I eligible, আমার কি সেই স্কিলসটা আছে? যদি তোমার স্কিলস থাকে তাহলে ডিগ্রি ডাজন্ট ম্যাটার। তোমার মার্কস যদি কম থাকে, যদি প্রপার স্কিলস থাকে, আমরাও ইন্টারভিউ নিই, আমরাও ইন্ডাস্ট্রির সাথে জড়িত, জীবনে কখনো বাধা হয়ে দাঁড়াবে না। সেই সঙ্গে সঙ্গে বিজনেসেও যদি তোমার সদিচ্ছা থাকে, স্কিলস থাকে, উদ্যম থাকে, তাগিদ থাকে, ইচ্ছা থাকে, তাহলে কোনো বাধা টলাতে পারবে না। একদিন উপরে উঠবেই উঠবে, কোনো বাধা নাই। কারণ আমি নিজের জীবন থেকে আমার সেই এক্সপিরিয়েন্স আছে, আমার কোনো প্রবলেম এখনো পর্যন্ত ফেস করিনি। আমি একজন মাইনরিটি, বাট মাইনরিটি হিসাবে কোনোদিন কোনো প্রবলেম আজ কোম্পানিটা এত বড় করতে আমার কোনো প্রবলেম হয়নি। আমাকে কেউ কোনোদিন কোনো প্রবলেম ফেস করতে হয়নি, আমাকে সবাই সব সব রকম সহযোগিতা আমি পেয়েছি। এটা আমার ভারতবর্ষ, যেখানে সবাই সব কিছু সহযোগিতা পাওয়া যায়। শুধু নিজেকে তাগিদ থাকতে হবে, ইচ্ছা থাকতে হবে, চেষ্টা করতে হবে, স্কিলফুল হতে হবে। তোমরা যে স্টুডেন্টগুলো যারা আছো বা পড়ছো বা যারা অলরেডি পাশ করে গেছো বা জব পেয়ে গেছো, আমার ভালো লাগছে যে তারা একটা কিছু ছেলে মেয়েকে আমরা প্রতিষ্ঠিত করতে পেরেছি এবং আগামী দিনে যে চিন্তা ভাবনা আছে তার জন্য যে EITM এর জন্ম, আমরা ভবিষ্যৎ আরও আরও প্রফেশনাল কোর্স স্টার্ট করব, যাতে প্রচুর ছেলে মেয়েকে আমরা সাধারণ মধ্যমেধার ছেলেদেরকে একটা ইন্ডাস্ট্রি উপযুক্ত করে এই সমাজটাকে চেঞ্জ করে দেওয়ার জন্য। আর যারা অলরেডি জব করছো তাদের উদ্দেশ্যে একটা কথা বলছি, there is no ending of learning, শেখার কোনো শেষ নেই। সবসময় আপডেটেড থাকবে, টেকনোলজি হোক, ম্যানেজমেন্ট হোক, যে কোনো ফিল্ডে হোক, বিহেভিয়ারগত হোক, অ্যাটিটিউডগত হোক, তোমরা যদি পসিবল হয় বুকস কেয়ার সঙ্গী হিসাবে নেবে। Books may not be the printed books, maybe online books, যতটা পারবে সঙ্গে রাখবে, তাহলে দেখবে নিজেকে সবসময় আপগ্রেডেড থাকবে। আর তোমরা যে সোশ্যাল নেটওয়ার্কটা ইউজ করবে, যে কোনো কিছু ভালো মন্দ সমস্ত কিছুই আছে, তো সমস্ত কিছুরই ভালো দিকটা বেছে নেওয়ার চেষ্টা করবে। আমরা যে ইনস্টিটিউটটা স্টার্ট করেছিলাম এতেও অনেকে প্রবলেম আছে আমরা জানি, তবু আমরা চেষ্টা করছি এগুলোকে সমাধান করে দেওয়ার। তোমরা এই প্রবলেমগুলো মানিয়ে নিয়ে আমাদের সাথে আছো, তার জন্য আমি আন্তরিকভাবে তোমাদের সকলকে ধন্যবাদ। এবং যে সমস্ত আমাদের ফ্যাকাল্টি, আমাদের ডেভেলপার, এগুলো ডিজাইনার, অফিসে প্রচুর প্রজেক্টের প্রেশার, সে সমস্ত প্রজেক্টের প্রেশার রেখেও তোমাদেরকে যথেষ্ট সময় দেয় এবং আন্তরিকভাবে শেখানোর চেষ্টা করে। শুধু Not for profession, তারা ভালোবাসার তাগিদে আজকে শিখবে আর তোমরা শিখ, তারা শেখাবে, তোমরা শিখবে, তোমরা একটা জায়গায় প্রতিষ্ঠিত হবে, সেটা আমাদের কাছে আনন্দ, সেটা আমাদের কাছে গর্বের। তা তোমরা যদি একটা জায়গায় জব পাও, যখন শুনি আমাদের সত্যি ভালো লাগে। এখানে কোর্সটা শেষ করলে আমার ততটা খুশি হয় না। এই যে সার্টিফিকেটগুলো যাদের হাতে তুলে দেওয়া হবে, তারা যারা জব পেয়েছো তাদের মানে দেখলে খুব ভালো লাগছে আর কি, যে এতগুলো ছেলে। এবং যারা কারেন্ট স্টুডেন্ট কিছু আছে, আমি চাই প্রত্যেক প্রত্যেকেই ইন্ডাস্ট্রিতে বেস্ট জবটা পাক। বেস্ট জবটা পাওয়া খুব কঠিন নয়, কিচ্ছু কঠিন নয়, শুধু স্কিলসটাকে উন্নতি করতে হবে। আমরা আছি তোমাদের পাশে থাকার জন্য, তোমরা শুধু এগিয়ে যাও। আর একটা, যারা জব পেয়েছো তাদেরকে বিশেষ করে বলছি, বা জব পাওনি তাদেরকেও, কোনো কিছু ইনস্ট্রাকশন যখন কোম্পানি থেকে পাবে তখন সেইগুলো প্রপারলি ফুলফিল করার চেষ্টা করবে অলওয়েজ। তাহলে তোমাদের জব পাওয়াটা বড় কথা নয়, জব পেয়ে জবে টিকিয়ে রাখাটা একটা বড় কথা। সেই সঙ্গে যে প্রমোশন, ইন্ডাস্ট্রি টপ জায়গায় পৌঁছানো তোমাদের কিন্তু চ্যালেঞ্জিং, সেই জায়গায় পৌঁছানো। আমি চাই আমার এখান থেকে যারা পাস করবে EITM এর স্টুডেন্টগুলো, তাতে ইন্ডাস্ট্রি IT company যারা টপ লেভেলে পৌঁছাতে পারে। তো তোমাদের একটা ছোট্ট এক্সাম্পল দিচ্ছি, একটা গল্পের মতো করে। কোনো কোনো বস, ঠিক আছে, তো তিনটে ম্যানেজার আছে, প্রজেক্ট ম্যানেজার। ম্যানেজারকে বলছে যে আজকে একটা প্রজেক্ট লাইভ করতে হবে একজনকে। ঠিক আছে স্যার করে দেবো, আধ ঘন্টার মধ্যে চলে আসলো, স্যার হয়ে গেছে। সেকেন্ড বসকে বলছে, সেকেন্ড প্রজেক্ট ম্যানেজার এসে বলছে, এক দেড় ঘন্টা বাদ এসেছে, বলছে স্যার করে দিয়েছি। থার্ড যে প্রজেক্ট ম্যানেজার, সেটা প্রায় চার পাঁচ ঘন্টা অনেক সময় পরে এসেছে। তখন বলছে তোমার এত দেরি হলো কেন? না স্যার কাজটা করতে দেরি হলো। তো এত ডিফারেন্সটা কোথায়? প্রথম যে প্রজেক্ট ম্যানেজারকে দেওয়া হয়েছিল দায়িত্বটা প্রজেক্টটা লাইভ করার জন্য, সে কি করেছে, সে আরেকজন জুনিয়রকে বলে সাইটটা লাইভ করে দিতে, সে কাজটা করেইনি। তার মানে এক ধরনের এমপ্লয়ি আছে তার হাফ কাজ করেই ছেড়ে দেয়, জুনিয়রকে বলে ইনস্ট্রাকশন দিলে হলো। সেকেন্ড যে প্রজেক্ট ম্যানেজার আছে কাজটা করে দিয়েছে, করে দেওয়ার পর আর টেস্টিং করে দেখেন ওটা চলছে কি চলেনি, ইস্যু আছে কি নেই, হয়তো সাইটটা মতো চলছে না, প্রবলেম দিচ্ছে।
থার্ড যে প্রজেক্ট ম্যানেজার, সে সাইটটা লাইভ নিজে হাতে করেছে। করার পর যে প্রবলেমগুলো ছিল সেটা ডেভেলপারদের ডেকে নিচে ইস্যুটা ফিক্স করে ক্লায়েন্টকে ডেলিভারি দেওয়ার মতো পজিশন নিয়েই ডেলিভারি দিয়েছে, লাইভ করেছে। তাই তার চার থেকে পাঁচ ঘন্টা সময় লেগেছে। তিনটি প্রজেক্ট ম্যানেজার, তিনটি এমপ্লয়ি। তাহলে এখানেই তোমরাই বলো যে কার ইনক্রিমেন্ট বা কার প্রমোশন বা কার প্রতি ট্রাস্ট একটা বসের বেশি হবে। একটা ইন্ডাস্ট্রিতে একটা এটা এটা একটা এক্সাম্পল, সব জায়গায় এই ধরনের এমপ্লয়ির কিন্তু অভাব নেই। তো তোমরা চেষ্টা করবে যে থার্ড নম্বর প্রজেক্ট ম্যানেজার এমপ্লয়ি হতে, যেটা বলবে সেটা করবেই, তার অ্যাসোসিয়েট যে কাজটা আসবে গুছিয়ে করে পুরো রিপোর্টিং করাটা তোমাদের দায়িত্ব। তবেই একজন ভালো একজন এমপ্লয়ি হবে এবং ইন্ডাস্ট্রির শিখরে পৌঁছাতে পারবে। এই আশা রাখছি তোমরা একদম আরো বড় হও, আমাদের সঙ্গে থাকো এবং যে সমস্ত গেস্ট আমাদের পাশে এসেছেন এবং মিডিয়া পার্সন এবং আমাদের যারা সহযোগিতা করছে, যারা একটা রানিং করছে, তার সবাইকে thank you জানিয়ে আমার এই বক্তব্য শেষ করছি। Thank you everyone.
Times Bangla দালালি নয়, বুক ঠুকে কথা বলা, চোখে চোখ রেখে কথা বলা। সাংবাদিকতার নামে মিথ্যা বানোয়াট অপপ্রচার নয়, আর নয় কোনো সাম্প্রদায়িক কচকচানি। টাইমস্ বাংলা, নির্ভীক, বিশ্বাস, নিজস্বতা, সব খবর সবার খবর। Fight for right.